আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা অনেকে হয়তো জেনে গেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিডিআর হত্যাকাণ্ডের যে তদন্ত, এটি নতুন করে করার জন্য একটি কমিশন গঠন করে দিয়েছিলেন, Fazlur Rahman commission. Major general Fazlur Rahman সাহেবের নেতৃত্বে গত কয়েক মাস ধরে বিডিআর হত্যাকাণ্ড বা পিলখানা হত্যাকাণ্ড নিয়ে যে ধোঁয়াশা ছিল, মানুষের মধ্যে যে ক্ষোভ ছিল, মানুষের মধ্যে যে এক্সপেকটেশন ছিল, যে সন্দেহ ছিল, অবিশ্বাস ছিল, এগুলোকে প্রশমিত করার জন্য একটি তদন্ত করার যে চেষ্টা জনাব ফজলুর রহমান সাহেব করেছেন এবং সেই তদন্ত প্রতিবেদন ইতিমধ্যে যেভাবে দাখিল করা হয়েছে এবং সেই তদন্তের মধ্যে যে সকল পয়েন্ট এসেছে যা কিনা আগেই স্মরণ করা হয়েছিল, ধারণ করা হয়েছিল বা অনুমান করা হয়েছিল, সেগুলো এখানে একেবারে সিলচাপড় মেরে প্রতিষ্ঠিত করে দেওয়া হয়েছে। এবং সেখানে স্পষ্টতই এই হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড বা হত্যাকাণ্ডের অ্যালাইড এলিমেন্ট, ইংরেজিতে কথাগুলো বলতে হচ্ছে, অ্যালাইড এলিমেন্টের আসলে ওভাবে বাংলায় বললে গুরুত্ব বোঝায় না। Allied element, mastermind, allied force অথবা ক্লোজ অ্যাসোসিয়েট, যে নামেই ডাকেন না কেন, সেখানে জনাব সোহেল তাজকে মেনশন করা হয়েছে। সোহেল তাজকে আমাদের মুক্তিযুদ্ধের, মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, মুক্তিযুদ্ধকালীন সময়ে যিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন প্রবাসী সরকারের, এবং বাংলাদেশের সমগ্র রাজনীতির ইতিহাসে যে কয়জন বরেণ্য এবং সম্মানিত ব্যক্তি আছেন তাদের মধ্যে মরহুম তাজউদ্দিন সাহেব প্রধানতম, এবং সেই তাজউদ্দিন সাহেবের সন্তান হলেন জনাব সহেল তাজ। সহেল তাজ আমেরিকাতে লেখাপড়া করেছেন, তারপর একাধিকবার সংসদ সদস্য হয়েছেন আওয়ামী লীগ জামানাতে, আর সর্বশেষ যখন বিডিআর মিউটিনি হলো সেই সময়টিতে তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্বে ছিলেন। তিনি বলে থাকেন যে এই বিডিআর মিউটিনিটি যখন হলো তখন তিনি দেশের বাইরে ছিলেন, কিন্তু আওয়ামী লীগ বিরোধী যারা শক্তি তারা সবাই প্রথম দিন থেকে বলার চেষ্টা করছেন, না ঠিক বলার চেষ্টা না, সরাসরি বলছেন যে সহেল তাজ এই ঘটনার সঙ্গে জড়িত। যেভাবে তাপসের নাম আসছে, ব্যারিস্টার তাপসের নাম আসছে, যেভাবে জাহাঙ্গীর কবির নানকের নাম আসছে, মির্জা আজম সাহেবের নাম আসছে, একইভাবে জনাব সহেল তাজ পরিপূর্ণভাবে তার দায় দায়িত্ব এড়াতে তো পারেনই না, তিনি এই ঘটনার সঙ্গে সরাসরি জড়িত। তিনি জানতেন এরকম একটি ঘটনা ঘটানোর জন্য তিনি কাজ করেছেন, তার বিচার হওয়া উচিত। আওয়ামী লীগের যারা বিরুদ্ধ লোকজন তারা সবাই এই কথাগুলো বলার চেষ্টা করেছেন এবং এটাকে ডিফেন্ড করার জন্য বা এটাকে এড়ানোর জন্য সেই সোহেল তাজ এ যাবৎকালে করেননি এমন কোনো কর্ম নেই। তিনি আওয়ামী লীগ ছেড়েছেন, তিনি মন্ত্রিত্ব ছেড়েছেন, এমপিগিরি ছেড়েছেন। আর গত 14 মাস ধরে শেখ হাসিনাকে তিনি যেভাবে ছোট করেছেন, আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের জামাতের যারা লোকজন রয়েছে, বিএনপির যারা লোকজন রয়েছে, এভাবে আসলে শেখ হাসিনাকে কেউ ছোট করেনি। এমনকি ওই যে আমার ফাঁসি চাই একজন রেন্টু, কি রেন্টু যেন রয়েছে, তাকে দিয়ে একটা বই লেখানো হয়েছিল বা তিনি নিজে লিখেছিলেন আমার ফাঁসি চাই। তো সেই রেন্টুও মূলত সোহেল তাজের মতো এতটা নির্মম এবং নিষ্ঠুর ভাষায় শেখ হাসিনাকে সমালোচনা করেনি। তো এই বিষয়গুলো নিয়ে তিনি এবং তার পরিবারের যারা লোকজন রয়েছেন, বিশেষ করে তার একজন বোন তাকে খুব সাহায্য করেছেন। তিনি মুজিব কাকু হিসেবে বিখ্যাত, আমেরিকাতে থাকেন, একটা বইও লিখেছেন, নেতা থেকে পিতা। তো সেই তারা দুজনে মিলে প্রাণান্ত চেষ্টা করেছেন শেখ হাসিনার বিরুদ্ধে একটা ন্যারেটিভ তৈরি করার জন্য, এবং তারা যে বিষয়গুলো বলার চেষ্টা করেছেন যে শেখ হাসিনা তাদের সঙ্গে সুষ্ঠু আচরণ করেননি, সঠিক আচরণ করেননি, এবং শেখ হাসিনা এবং তার পরিবার, শেখ পরিবার অ্যাবসলিউটলি করাপ্টেড পরিবার। তারা শহীদ বা প্রয়াত বা মরহুম তাজউদ্দিন সাহেবের যে প্রাপ্য সম্মান এটা দেয়নি, বরং এই পরিবারটিকে তারা, অর্থাৎ শেখ পরিবার, অস্ত্র হিসেবে ব্যবহার করেছে। যদি সোহেল তাজকে বা সোহেল তাজের বোনকে মনোনয়ন না দেওয়া হয় তাহলে তাদের আর সম্মান থাকে না। সম্মান রক্ষা করার জন্য এই কাজ করেছে, কিন্তু তারা এই কাজের আড়ালে মূলত এই তাজউদ্দিন পরিবারকে সম্মানের পরিবর্তে অসম্মান করেছে। দ্বিতীয়ত, মুক্তিযুদ্ধের সময় তাজউদ্দিন পরিবার যে ভূমিকা ছিল, পরবর্তীতে ৭৫-এর পরবর্তীতে জহুরা তাজউদ্দিন না হলে আওয়ামী লীগ রিভাইভ করতো না, সার্ভাইভ করতো না। আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা এটা কায়মনোবাক্যে এটা স্বীকার করে। তো এটা নিয়ে সোহেল তাজের গর্ব আছে, কিন্তু তার ধারণা যে তার মায়ের যে সম্মানটা প্রাপ্য ছিল এটাও শেখ হাসিনা দেয়নি। এনিওয়ে, তিনি এই কথাগুলো বলছিলেন, তার সমালোচক যারা আছেন তারা সবাই বলার চেষ্টা করছেন যে মূলত তিনি বিডিআর মিউটিনিতে তার যে সম্পৃক্ততা রয়েছে এই দায় এড়ানোর জন্য তিনি ওভার অ্যাক্টিং করছেন, তিনি ভয় পাচ্ছেন, বারবার ওভার অ্যাক্টিং করছেন। আমিও একাধিকবার সেই ইন্ডিকেট করে বলার চেষ্টা করেছি। জনাব সোহেল তাজের সঙ্গে যেহেতু আমি একসঙ্গে একই পার্লামেন্টে ছিলাম ওইরকম, তো সেই ক্ষেত্রে একটা সামাজিক দায়বদ্ধতা থেকে হলেও আমি তিনি পার্সোনালি ডিসকমফোর্ট ফিল করেন বা গিলটি ফিল করেন এরকম কোনো কথাবার্তা বলিনি। আমি প্রাণান্ত চেষ্টা করেছি সবসময় তার সম্মান মর্যাদা অক্ষুণ্ণ রেখে কথা বলার জন্য বা কখনো কখনো তাকে প্রমোট করার জন্য।
তো তিনি যে কাজই করে থাকেন, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন একাধিকবার, তিনি কিছু মুভমেন্ট করার চেষ্টা করেছেন, আওয়ামী লীগের বাইরে গিয়ে অনেক কিছু করার চেষ্টা করেছেন, কিন্তু শেষ রক্ষা তার তো হলো না। এই যে ফজলুর রহমান কমিশন, সেই ফজলুর রহমান কমিশনে তাকে যেভাবে জড়ানো হয়েছে, তাতে মানুষের যে তার সম্পর্কে ধারণা ছিল বা সন্দেহ ছিল, সেই সন্দেহটা এখন রীতিমতো একটা ডকুমেন্টারি এভিডেন্স হিসেবে এখানে প্রমাণিত হলো। এই কমিশনে একটা বিষয় এসেছে, সেটা হলো যে তিনি এই অনেকগুলো পোশাক তৈরি করার জন্য বিডিআর কর্তৃপক্ষের নিকট থেকে যে কাপড় নিয়েছিলেন, মানে কাপড়টা নেওয়া হয়েছিল যে তিনি বিডিআরের পোশাক পরে সে অনুষ্ঠানে উপস্থিত হবেন এই কথা বলে, এরকম একটা রিপোর্টে নাকি এসেছে, আমি একজন সামরিক কর্মকর্তার ভিডিও থেকে জানলাম। তো সেখানে একটি সিঙ্গেল, অর্থাৎ সোহেল তাজের জন্য যদি একটা সিঙ্গেল পোশাকের জন্য যদি কাপড় নেওয়া হয়, সেটা হয়তো দেখা গেল যে হয়তো 10 গজ বা 5 গজ, it's okay. কিন্তু যে পরিমাণ কাপড় নেওয়া হয়েছে তাতে করে 300 বা 400 মানে ড্রেস তৈরি করা যায়। সবাই ধারণা করছেন যে এই বিডিআরের ড্রেস ওই কাপড় দিয়ে তৈরি করে ঘটনার দিন তাদেরকে বিডিআর সাজিয়ে অস্ত্র হাতে সেই পিলখানাতে পাঠানো হয়েছিল। এটা একেবারে নতুন একটা অভিনব একটা জিনিস, যেটা অকল্পনীয় একটা বিষয়। মানে সবচেয়ে যে বড় হেটার রয়েছে, সমালোচক রয়েছে, সোহেল তাজের যে সকল হেটার রয়েছে, তারাও এই ধরনের কথা কখনো কল্পনাও করতে পারেনি তার বিরুদ্ধে বলার জন্য। কিন্তু সেই জিনিসটি এখন এই তদন্তের রিপোর্টে চলে এসছে। এখন এটা তিনি কিভাবে সামাল দেবেন এটা তার বিষয়। তাকে বিদেশে যেতে বাধা দেওয়া হয়েছিল কয়েকদিন আগে। তিনি হাইকোর্টে রিট করে তারপরে বিদেশে যাওয়ার অনুমতি নিয়েছিলেন। তখনই আমার মনে হয়েছিল যে ডাল মে কুছ কালা হয়। কিন্তু আমি একটা ব্যাপারে মানে এখানে আমার দুর্বলতা, সেটা হলো আমি মনে করেছিলাম যে এই তদন্ত রিপোর্টটি আর আলোর মুখ দেখবে না, আর ফজলুর রহমান সাহেব যে কমিশন করা হয়েছে তাকে প্রধান করে এই কমিশন সম্ভবত কাজ করতে পারছে না। এর কারণ হলো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বেশ কিছুদিন আগে এই কমিশনকে উদ্দেশ্য করে একটি সতর্কবাণী দিয়েছিলেন। তো তিনি বলেছিলেন যে আপনারা এটি আর ঘাটাঘাটি করবেন না, নো ডট নো সেমিকোলন ইত্যাদি কথাবার্তা বলেছিলেন। খুব ভাইরাল হয়েছিল তখন সেই কথা নিয়ে। তো মনে হয়েছিল যে সেনাপ্রধান যেভাবে কথাবার্তা বলেছেন তিনি হয়তো এটা চাচ্ছেন না, আর তাকে অ্যাভয়েড করে চ্যালেঞ্জে জানিয়ে ফজলুর রহমান সাহেব হয়তো কাজ করতে পারবেন না। আর গত কয়েক মাস যাবৎ ফজলুর রহমান সাহেবের কোনো বক্তব্য আমি শুনতে পাচ্ছিলাম না। তো সেক্ষেত্রে আমার ব্যক্তিগতভাবে কিউরিওসিটি হয়েছিল যে আমি হয়তো একদিন ফজলুর রহমান সাহেবকে ফোন করব বা কথা বলবো।
অথবা আমি একটা ফেসবুকে স্ট্যাটাস দিব যে ওটার কী হলো। কিন্তু যখন এই রিপোর্টটা দেখলাম যে দেওয়া হয়ে গেছে এবং সেই রিপোর্টটা এখন রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে, তখন যেটা মনে হলো যে ফজলুর রহমান সাহেব আসলে একটা জিদ ধরেছিলেন যে তিনি এটা করবেনই, তিনি মরে গেলে সেটা করবেন, এবং সেই কাজটা তিনি করেছেন তার মতো করে। তো প্রকৃতির একটা নিয়ম আছে, যার যে বিপদ আসে সে কিন্তু সেই বিপদটা আগে থেকে বুঝতে পারে। তো সোহেল তাজের যে একটা বিপদ আছে, এখন সারা খাতুন মারা গেছেন, তারপরে তাপস দেশের বাইরে, এরপর নানক সাহেব দেশের বাইরে, তারপরে মির্জা আজম সাহেব দেশের বাইরে, তো সম্ভবত এখন বাংলাদেশে সহেল তাজ আছে। সহেল তাজ মধ্যে বিদেশে গিয়েছিলেন, তো তিনি যে সন্দেহ করে যে কাজগুলো করেছিলেন সেটা ঠিক আছে, কিন্তু তিনি সতর্ক হননি। তিনি বিদেশে না যাওয়ার পরিবর্তে বাংলাদেশে থাকার চেষ্টা করেছেন এবং হি ওয়াজ ওভার কনফিডেন্ট যে যেহেতু তার সঙ্গে প্রধান উপদেষ্টার একটা ভালো সম্পর্ক রয়েছে, কাজেই তার বিরুদ্ধে কিছু একটা হবে না। কিন্তু এটা হলো যে শেখ হাসিনা চাইলেই তিনি ইচ্ছা করলে অনেকে উপকার করতে পারতেন না, আর চাইলেই অনেকে ক্ষতি করতে পারতেন না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস চাইলেই অনেকে ক্ষতি করতে পারেন না, আর চাইলেও কাউকে তিনি উপকার করতে পারেন না। এই রাষ্ট্র একটা সিস্টেমে চলে এবং এখানে যে কোনো জায়গার থেকে যে কোনো মানুষ একটা কমপ্লেক্স তৈরি করে ফেলতে পারে। তো সেই দিক থেকে ফজলুর রহমান সাহেব যে কাজগুলো কর্ম করছিলেন তার একটা ইন্ডিকেশন ছিল যে সহেল তাজ যেন বিদেশে যেতে না পারে, সম্ভবত এরকম একটা গোয়েন্দা রিপোর্ট ছিল। তার প্রেক্ষিতে যখন তিনি যেতে পারলেন না, তখনই আমাদের বোঝা উচিত ছিল বা সোহেল তাজের বোঝা উচিত ছিল ডাল মে কুছ কালা হায়। তো তিনি এটাকে একটা অর্ডিনারি ঘটনা মনে করেছেন। আমরা সারা দেশের মানুষ, ছি ছি ছি, সোহেল তাজের মতো একটা মানুষকে যেতে দেওয়া হলো না। আবার অনেকে চিৎকার করে বলেছেন যে এত দালালি করে লাভটা হলো কি, এত যমুনার সামনে গিয়ে বারবার মাথা নুয়ে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে গিয়ে তাকে কিভাবে ব্যায়াম করতে হবে সেই জিনিসগুলো তাকে শিখিয়ে তোমার লাভটা হলো কি, এরকম নানা কথা এরকম বলেছে। তারপর তিনি লন্ডনে গেলেন, না আমেরিকাতে গেলেন, এবং সেখান থেকে আবার তিনি বাংলাদেশে ফেরত আসলেন। এখন কোথায় আছেন আমি জানি না। তিনি যদি দেশে থাকেন তাহলে এই যে রিপোর্ট, এই রিপোর্টের প্রেক্ষিতে তাকে নিয়ে কী হয় এটা এখন একটা দেখার বিষয়। তবে এখানে একটা জিনিস আমি বলি, পাপ এমন একটা বিষয়, এটা আপনি যে কোনো ফর্মই করেন না কেন এটা আপনাকে ভোগাবে। আপনি হয়তো গরু চুরি করেছেন, সেটা অজ্ঞাত রয়ে গেছে, কিন্তু একটা সময় দেখা গেল যে আপনাকে গ্রেপ্তার করা হয়েছে ছাগল চুরির জন্য। আপনি ছাগল চুরি করেননি, কিন্তু আল্লাহ জানেন আপনি গরু চুরি করেছেন, আপনি মার্ডার করেছেন, রেপ করেছেন, কিন্তু আপনি একেবারে খুব হুজুর হয়ে বসে আছেন। এমন একটা সময় দেখা গেল যে রাস্তাতে যাচ্ছেন, পকেট মার পকেট মার করে লোকজন ধরে এসে আপনাকে গণপিটুনি দিয়ে মেরে ফেললো। লোকজন আফসোস করলো, হায় আল্লাহ, এত বড় বুজুর্গ ব্যক্তি, কিন্তু আপনি যে গোপনে গোপনে ওই কাজগুলো করেছেন, এটা প্রকৃতি ছাড়ে না, মানে পাপ কখনো বাপকেও ছাড়ে না। তো সেদিক থেকে এখন আমাদের এই বাংলায় অনেক আশ্চর্যজনক ঘটনা ঘটছে।
অনেকে দুর্ভোগ দুর্দশার শিকার হচ্ছেন, কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে খুব ভালো মানুষ, কেন এগুলো হচ্ছে? কিন্তু আমি বিশ্বাস করি যে না, সে যে দুর্ভোগ দুর্দশার মধ্যে পড়েছে তার গোপন কর্ম আছে, ভালো কর্ম আছে। অনেকে বলে না যে আল্লাহ পরীক্ষার জন্য এই কাজ করছেন, কিন্তু না, এটা ঠিক না। বাস্তবতা হলো যে একজন চিন্তা চেতনায় কর্মে ভালো মানুষ, আল্লাহর গ্যারান্টি, গ্যারান্টি ফ্রম অলমাইটি আল্লাহ, দুনিয়া এবং আখিরাতে তার জন্য মন্দ কিছুই ঘটতে পারে না, কিচ্ছু ঘটতে পারে না। দ্বিতীয়ত হলো যে আপনি তখনই নিজেকে মমিন মনে করবেন, মুত্তাকিন মনে করবেন, আপনার ইবাদত কবুল হয়েছে মনে করবেন, যখন আপনার দৈনন্দিন জীবনে তিনটা সমীকরণ থাকে। গতকালকের চাইতে আজকের দিনটা আপনার ভালো যাবে, আর আপনার মনের মধ্যে দৃঢ় বিশ্বাস থাকবে আজকের দিনের চাইতে আগামী দিনটি আপনার জন্য ভালো যাবে। এই বিশ্বাসটা যতদিন পর্যন্ত না হবে এবং এই ঘটনাগুলো না ঘটবে, অর্থাৎ এভরিডে দেখবেন যে গতকালের চেয়ে আপনার দিনটা অবশ্যই ভালো গেছে। তো এরকম যখন আপনার জীবনে ধারাবাহিকভাবে ঘটতে থাকে তখনই you are in the right পথ, হেদায়েত প্রাপ্ত। কিন্তু আমাদের এই সমাজে এখন এই গত 14 মাসে সব তোলপাড় করা ঘটনা একটার পর একটা ঘটে যাচ্ছে এবং সেই ঘটনা এই সোহেল তাজের প্রসঙ্গে এলো। দ্বিতীয়, সাংবাদিক মুন্নি সাহার নাম নাকি আসছে সেখানে। মুন্নি সাহা এটিএন বাংলাতে ছিল, দেশের খুব নামকরা সাংবাদিক, একটা সময় খুব প্রভাবশালী ছিল। গণভবনে তার অবারিত বিচরণ ছিল, শেখ হাসিনার কিচেন ক্যাবিনেটের সদস্য ছিলেন এবং পরবর্তীতে আবার শেখ হাসিনার সঙ্গে তার দূরত্ব তৈরি হয়ে যায় এবং তাকে গণভবনে ঢুকতে দেওয়া হয় না। তিনি অনেকগুলো বিতর্ক তৈরি করেছেন, বিডিআর মিউটিনি নিয়ে যে রিপোর্টগুলো করেছেন ওগুলো নিয়ে যথেষ্ট আলোচিত হয়েছে, সমালোচিত হয়েছে। তারপর ওই যে রেশমা কাণ্ড যেটা হয়েছে, সাভারে যে একটা ভূমিধস হলো, বিল্ডিং ভেঙে পড়লো, ওর পর থেকে যে রেশমা কাণ্ড, সেটা নিয়ে মুন্নি সাহার একটি প্রতিবেদন যথেষ্ট বিতর্ক তৈরি করে ফেলেছিল। এরপরে তার বিরুদ্ধে দুর্নীতি মামলা চলছে, তার কয়েকশো কোটি টাকার ব্যবসা বাণিজ্য আছে, ব্যাংকে শত শত কোটি টাকা লেনদেন, এগুলো আমরা শুনছি। কিন্তু অজ্ঞাত কারণে মুন্নি সাহাকে একবার ধরা হয়েছিল কারণ বাজার থেকে, আবার তাকে ছেড়ে দেওয়া হয়েছে। ফারজানা রূপা বা তার স্বামী শাকিলের মতো তার অবস্থা হয়নি, বা মোজাম্মেল বাবুদের মতো তার অবস্থা হয়নি। তো এখন সেই মুন্নি সাহাকেও এখানে জড়ানো হয়েছে। It's very significant. তো মুন্নি সাহার সাথে যেহেতু এখানে হয়েছে, মুন্নি সাহার খুব ঘনিষ্ঠজন একজন সাংবাদিক আছেন জ ই মামুন, ভদ্রলোক একসময় এটিএন বাংলাতে ছিলেন আর এটিএন নিউজে ছিলেন মুন্নি সাহা, এবং এদের মধ্যে মানে ব্যক্তিগত সম্পর্ক, পেশাগত সম্পর্ক একেবারে চরম পর্যায়ের ব্যক্তিগত বন্ধু, মানে ঘনিষ্ঠ বন্ধু বলতে যা বোঝায়, এটা এই মুন্নি সাহা, জয় মামুন, প্রভাস আমিন, তারপরে মোজাম্মেল বাবু, ফারজানা রূপা, এদের অনেকের সঙ্গে এরকম একটা একটা বলয় গড়ে উঠেছিল আওয়ামী লীগ আমলে, মানে সব কিছুতে এদের একটা বন্ধুত্ব, জড়োয়া বন্ধুত্ব, এটা যে কোনো পেশায় হয়। এখন অনেকে আবার টিটকারি করে বলছে যে তাহলে তো জয় মামুনও এর মধ্যে আছেন। আমি জয় মামুনের কোনো কিছু জানি না যে আসলে জয় মামুন কি রিপোর্ট করেছিলেন বা এটার সাথে আসলে জড়িত কিনা, কিন্তু সামাজিক মাধ্যমে মুন্নি সাহের সঙ্গে জয় মামুনের ঘনিষ্ঠতার সংযোগে অনেকেই কথা বলার চেষ্টা করছে। তো পুরো এই যে ইলেকশন সামনে, বেগম জিয়া অসুস্থ, তারেক জিয়া আসবেন কি আসবেন না, আজকে রাতে আসবেন, এরকম কথাবার্তা যখন খুব প্রবল, তার সঙ্গে সঙ্গে এই রিপোর্টটা একটার পর একটা মানে সরকার রীতিমতো বোম ফেলছেন। মানে এই রিপোর্টটা এখনই হলো, এটা তো 7 দিন আগে হতে পারতো। ঠিক যখন বেগম জিয়া অসুস্থ, যখন তারেক রহমান সাহেব আসবে, তখন এরকম একটা রিপোর্ট হলো এবং এই রিপোর্ট নিয়ে এখন কিন্তু বাংলাদেশের সামাজিক মাধ্যম এবং মূলধারার গণমাধ্যমে ব্যাপক আলোচনা হচ্ছে এবং সেই আলোচনার যে প্র্যাকটিক্যাল বাস্তবায়ন, সেই বাস্তবায়নটা কেমন হয় সেটি এখন দেখার বিষয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।